আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ভাই ভালো আছে, আলহামদুলিল্লাহ।
ভাই, এই যে পিছনে যে বাচ্চাগুলো এখানে কি জাতের বাচ্চা সব?
এগুলা খাকি ক্যাম্বেল।
আচ্ছা, এই যে বাচ্চাগুলো এখানে এভাবে রাখার কারণটা কি? বাচ্চাগুলো সমস্যা হবে না?
না, এইদিকে বাচ্চাগুলা চোর সমস্যা হবে না, কারণ আমাদের ফ্যাক্টরি থেকে বাচ্চাগুলা এখন মানে ফুটতেছে, ফোটার সাথে সাথে আমরা এখানে একত্র করা হচ্ছে।
সব এখানে নিয়ে আসেন আর কি, নিয়ে আসেন, করা হচ্ছে,
আবার এগুলা বিকাল 4টের দিকে আবার বিভিন্ন জায়গায় চলে যাবে,
চলে যাবে। আচ্ছা, ওই মানে সব এক জায়গা করছেন, মানে এগুলো সেল হবে, মানে এগুলো অর্ডার আছে অলরেডি আর কি।
সেল হবে। আজকে অর্ডার আছে, আজকে আছে 10,500, 10,500, 21,000।
কয় হাজার বাচ্চার অর্ডার আছে আপনার আজকে? 21,000 বাচ্চা অর্ডার দেবেন আজকে।
জি 21,000।
এগুলো বুকিং দিয়েছিল কতদিন আগে?
এগুলা বুকিং দিছিল আজকে থেকে আর 5 দিন আগে,
5 দিন আগে। 5 দিন আগে বুকিং দিয়েছে, সেই বাচ্চাগুলো আজকে সব ডেলিভার হবে।
আজকে সব নিয়ে।
তাদেরকে নির্দিষ্ট টাইমে আপনি ডেলিভারি দিচ্ছেন?
জি
জি, এটা নিঃসন্দেহে ঠিক আছে।
না, নিঃসন্দেহে।
আপনি কোন পদ্ধতির বাচ্চা উৎপাদন করেন?
আমি পদ্ধতি খাকি ক্যাম্বেল বেচা আর হলো জিঞ্জিন বেচা। ইন্ডিয়ান রানার যেটা সেটা আছে, এবং ব্ল্যাক ফুল আছে যেটা, এটাও আছে।
4-5 ধরনের বাচ্চা আপনি উৎপাদন করে থাকেন আর কি।
আচ্ছা আচ্ছা,
এই হাঁসের বাচ্চা উৎপাদনের অভিজ্ঞতা আপনার কয় বছরের?
অভিজ্ঞতা আমি এদিকে আসি মনে হয় 19 হবেই, মানে ম্যাক্সিমাম।
19 হবে ম্যাক্সিমাম, 19 বছর আর কি।
হ্যাঁ,
এর পূর্বে এই প্রতিষ্ঠানে দেখাশোনা কি করতেন?
দেখাশোনা করতেন এই যে আমার বড় ভাই, এই যে এই হারুন রশিদ, ওনাও পড়ালেখা শেষ করছে।
জি
তো ওনার চাকরি করতে ইচ্ছুক না, ওনা বলতেছে যে আমি চাকরি কেন করব, আমি নিজে ব্যবসা করব।
জি জি, বুঝতে পারছি। জি জি,
এখন আগে আমাদের মানে বিভিন্ন জায়গায় বিক্রি করতাম, এলাকায় বিক্রি করতাম এই 5,000, 3,000, 8,000। এখন যদি আমাদের প্রতিদিন 10,000, 20,000, 30,000 হয়, মাথায় কোনো টেনশন থাকে না, সব কাস্টমার কোনো কমপ্লেনও দিতে পারে না।
হয়, হ্যাঁ।
যার অর্ডার যেদিন শিডিউল মতো তারা আইসা নিয়ে যায়।
আপনার পূর্বে আপনার বড় ভাই দেখাশোনা করতেন আর কি, এখন আপনারা উভয় দেখাশোনা করেন।
জি জি, এই যে বড় ভাই এখন, হ্যাঁ বড় ভাই,
এনার পূর্বে কে এই প্রতিষ্ঠানটা শুরু করলো কে?
মানে আমার এই বড় ভাই, তো ওনা আবার এই আজকে বাড়িতে নাই আর কি, কিন্তু ওনাও আবার এই কাজে এখন বেশি একটা আসে না, ওনা দায়িত্ব দিচ্ছে ওনাকে, আর আমরা দুই ভাই এখন করতেছি, দুই ভাই করতেছি।
জি জি জি, চলে গেছে আর কি। জি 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 জি, সমন্বয়, দুই ভাই সমন্বয় এই খাবারটি পরিচালনা করতেছেন বা এখানে ডেলিভারি দিচ্ছেন।
জি
আপনারা তো 4 জনের বাচ্চা উৎপাদন করেন। আপনারা তো এখানে বাচ্চা যারা বাচ্চাগুলো ডেলিভারি নিয়ে থাকেন তারা তো অবশ্যই বলে যে ভাই আমাকে হাসি লাগবে বা হাসা লাগবে।
জি, এই যে আমরা এই মুহূর্তে বাছাই করলাম, দিয়ে দিচ্ছি, চেক দিচ্ছি, মনে করেন ওই যে এটা এমনিতে আমরা অভিজ্ঞতা আমি দেখেও বলতে পারি।
আপনারা সেটা কিভাবে চেক দিয়ে দেন আমাকে একটু দেখান একটু। আপনি চেক দিয়ে দেন, কিভাবে চেক দেন আর কি, দেখে বোঝা যায়। হ্যাঁ, অবশ্যই অভিজ্ঞতা থাকলে অবশ্যই নিশ্চিত হওয়ার জন্য।
এরপরেও আপনাকে আমি মানে যারা নিশ্চয়তা হওয়ার জন্য এই যে মহিলাটা কিন্তু অ্যাকচুয়ালি আপনার ওই যে লেভেল পুরুষটা এই যে একটা ওই সুতার মতো বের হবে, এই যে এই যে এটা হচ্ছে পুরুষ, দেখছেন?
জি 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 জি, বুঝতে পারছি, বুঝতে পারছি, হ্যাঁ বুঝতে পারছি।
হ্যাঁ,
প্রিয় দর্শক, ওনারা ম্যানুয়ালে বাচ্চা চেক দিয়ে দেন, এতে ভুল হওয়ার সম্ভাবনা নাই আমার মতে। 30 বছরের আপনাদের এই প্রতিষ্ঠিত প্রতিষ্ঠানের মানে পরিচালনার বয়স আমার জানা মতে, এর পূর্বে যখন হ্যাচারিতে আসলেন তখন আপনি এই মালগুলো কিভাবে ডেলিভারি করতেন আর কি?
আমরা তখন ওই যে ভ্যান ছিল, কিংবা আপনার এই যে এই হুন্টার আছে, হ্যাঁ আমরা হুন্টার দিয়ে দিয়ে থাকি।
হন্ডা মানে
এখন অধিকাংশ হিকাপেই চলে যায়, কারণ এখন বিভিন্ন জায়গায় মানুষ অনেক বড় বড় খামার করে, তো বড় বড় খামার করলে একটা হিকাপ আনলেও প্রচুর বাচ্চা উৎপাদন করে, বাচ্চা পালে ই করে, তখন খামারে যদি 5000 মাল নেয় তাহলে একটা হিকাপ সরাসরি নিয়ে আসে, হিকাপ দিয়েই নিয়ে যায়, এরকম ভাবে চিল হচ্ছে আর কি।
বুঝতে পারছি, বুঝতে পারছি, জি বুঝতে পারছি। প্রচুর প্রচুর বাচ্চা লাগে আর কি, নিয়ে আসলে ভালো দিয়ে দেন আর কি। ছেলে হচ্ছে জানো,
এখন লকডাউনের কারণে হিকাপে চলে যাচ্ছে। কেউ যদি 500 মাল চাচ্ছে, 200 মাল চাচ্ছে, 1000 মাল চাচ্ছে, আমরা ওই জন্য চট্টগ্রামে বাস আছে, ঢাকার বাস, যে যে দিক থেকে চাইতেছে বাসের মাধ্যমে আমরা
বুঝতে পারছি, বুঝতে পারছি। 2000-এর ঘটনার আগে বলি, তখন তো মানে এতটা প্রসার ছিল না বা এতটা চাহিদা মানুষের ছিল না।
ছিল
এই চাহিদাটা কোথা থেকে আসলো মানুষের যা খামার করতে হবে?
চাহিদাটা। যেমন আপনার এই প্রথম আমেরাও এত ডিম বসাই নাই,
জি জি, এখন এতটা চাহিদা কেন মানুষের?
এতটা চাহিদা, এত ডিম বসাই নাই। মূল কারণ হচ্ছে আমরা মানে ধীরে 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 মানুষের প্রতি মানে এই হাঁসের প্রতি মানুষের একটা আস্থা আসছে, মানে তৈরি হচ্ছে, যার ফলে আমাদের চাহিদা বাড়ছে এবং আমাদের কাস্টমারও হচ্ছে এবং আমাদের এই সেলও হচ্ছে, এবং আমরা আজ ধীরে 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 অনেক এগিয়ে আছে, আরো এগিয়ে আছে, আরো এগিয়ে এগিয়ে যাব।
একটা আস্থা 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 তৈরি করা ছেলে হচ্ছে আরো এগিয়ে যাওয়ার সম্ভাবনা বা আরো বড় সুপরিসরে করার চিন্তা ভাবনা।
হ্যাঁ, চিন্তা ভাবনা
যাই হোক, আপনাদের এখানে তো বিগত আমার জানা মতে 70+ হ্যাচারি আছে, আমার জানা মতে 70টার উপরে হ্যাচারি আছে, 50-60 বা 70টার প্লাস আছে।
50-60 হবে, 70।
তো আমি আরও কিছু খামারে গিয়েছিলাম, তারা আপনার কাছ থেকে হাঁসের বাচ্চা নিয়েছেন এবং তাদের কাছ থেকে আপনি পজিটিভ অ্যান্সার পেয়েছি। তো তাদের কথা শুনেই কিন্তু আপনি এখানে আমার আসছিলাম আর বা আসলাম আর কি, দেখলাম, তো দেখে খুবই ভালো লাগলো। আপনি এই যে সোশ্যাল মিডিয়ার কথা বলছিলাম আমি, আগে তো সোশ্যাল মিডিয়া ছিল না, এক প্রচারে একটা প্রসারের কথা আছে, আপনি হঠাৎ করে এত প্রসার কিভাবে পেলেন আপনি
এখন যে কোনো কিছু মানুষের কাছে পৌঁছায় দেওয়া যায় প্রেস, সোশ্যাল মিডিয়াতে প্রেসের মাধ্যমে এখন পৌঁছায় দেওয়া যায়।
সোশ্যাল মিডিয়াতে?
কিন্তু যাই হোক, এই মিডিয়ার কারণেই মানে প্রচারটা দ্রুত হচ্ছে।
আপনার এত প্রসার ঘটছে আর কি। প্রিয় দর্শক, কাদের ভাই আমাদের বললেন যে মিডিয়ার কারণে, মিডিয়ার বলতে কি সোশ্যাল মিডিয়া যেমন ফেসবুক, টুইটার, ভাইবার বা ইউটিউব, এই মিডিয়ার জন্য বা এই সোশ্যাল মিডিয়ার জন্য ওনাদের এত প্রচার হয়েছে বা এইরকম প্রসার ঘটেছে। এজন্য খুবই আনন্দিত এই সোশ্যাল মিডিয়ার উপরে, কারণ হচ্ছে এখান থেকে মানুষ ভিডিও দেখার উপরে পরে এবং সেখান থেকে নাম্বার সংগ্রহ করে হ্যাচারি মালিককে ফোন দেওয়া হয় এবং সেখান থেকে বাচ্চা সংগ্রহ করেন। আমি বিশেষ করে আরেকটা কথা বলবো, হ্যাচারি মালিক যিনি, তিনি যে বাচ্চাগুলো উৎপাদন করেন এবং সঠিক বাচ্চা উৎপাদন করেন তুষ পদ্ধতি, আরও কিছু কথা জানবো। ভাই, আপনারা কেন তুষ পদ্ধতির বাচ্চা উৎপাদন করেন?
তুষ পদ্ধতিতে বাচ্চা উৎপাদন করি। আপনার তুষ পদ্ধতি বাচ্চাটা এত শক্তিশালী, যেমন একটা মুরগিও দেখবেন ডিম লইয়া বৈশা থাকবে 2 ঘন্টা, 2.5 ঘন্টা, 3 ঘন্টা পর পর মুরগিটা যেন কেমন করে, মানে অর্থাৎ নাড়া দেয়, অর্থাৎ ডিমটা মানে ই করে ঘুরাইয়ে দেয় ফিরিয়ে দেয় এরকম ভাবে।
ম্যানুয়ালি নাড়া দেয় আর কি, হ্যাঁ ঘোরায় দেয় আর কি,
কিন্তু হ্যাঁ, তাপটা সঠিক পায়, তাপটা সঠিক ভাবে থাকে, সেটার জন্য একটা ডিম যাতে দেরি না লাগে, একেবারে যাতে আসে।
মানে তাপটা যাতে সঠিক পায়। জি জি
তো এই আমরা কিন্তু মূলত আগে যে এই হাঁসের বাচ্চা তো আগে ওই মুরগি দিয়ে ফুটাইয়া শখে ফালতাম, তো এখন তো মানে আল্লাহর রহমতে এই এখন আমরা নিজেরাই মানে তুষ পদ্ধতিতে, অর্থাৎ একটা মুরগি যেমনি 29 দিনে ফোটায় আমরা ঠিক তেমনি 29 দিনেই ফোটাই।
বুঝতে পারছি। এখন সব
আচ্ছা, যেমন এই আমরা কিন্তু এমব্রয়ডারি ব্যবহার করি না, ইনকিউবেটর ব্যবহার করি না, সেটার জন্য ইনকিউবেটরের বাচ্চা যেগুলো আসে এগুলা শক্তিশালী হয় না, দুর্বল হয়, অর্থাৎ এগুলার যে নাভি শুকায় না, নাভিটা শুকায় না।
ঠিক আছে, ইনকিউবেটর ব্যবহার করেন না, কাঁচা থাকে শুকায় না, কিন্তু তুষপাতির নাভিটা শুকায় আর কি, সেটা শুকায়।
হ্যাঁ, তুষ পদ্ধতিতে তো হইলে নাভিটা শুকায়, এবং মুরগি যেমনি ফোটায় আমরা ঠিক এমনি এমনি ফোটাই।
যাক, আরেকটা কথা জানতে চাচ্ছি, তুষপতির বাচ্চা ফোটানোর কষ্ট পরিশ্রম বেশি না ইনকিউবেটর বাচ্চা ফোটানোর পরিশ্রম বেশি?
তুষ পদ্ধতিতে বাচ্চা ফোটাইলে পরিশ্রম বেশি হয়, বেশি হলেও মানে বাচ্চাটা যে আমাদের কাছ থেকে নিবে, আমাদের কষ্ট হলেও
জি জি, মানে খামারের সফলতার জন্যই আপনারা কিন্তু তুষপতির বাচ্চা উৎপাদন করেন, এটাই বলতে চাচ্ছেন আর কি।
খাবার সফলতার জন্য তুষ পদ্ধতি ব্যবহার করে।
প্রিয় দর্শক, কাদের ভাই আমাদের বললেন যে তারা ইনকিউবেটর পদ্ধতির বাচ্চা উৎপাদন করেন না। কেন করেন না? ইনকিউবেটর পদ্ধতি ভালো ভালো হয় না। হ্যাঁ, কথাটা 100% সত্য। ইনকিউবেটর পদ্ধতির বাচ্চা ভালো না, তুষ পদ্ধতির তুলনায় 100% সঠিক না। আপনি বিভিন্ন ওয়েবসাইটে দেখতে পারবেন যে ইনকিউবেটর বাচ্চা বা তুষ পদ্ধতির বাচ্চা ডিস্টেন্সটা দেখতে পারবেন, সেখান থেকে দেখে জাস্টিফাই করে নিতে পারেন। কাদের ভাই এটা করে না। তবে হ্যাঁ, আরেকটা কথা না বললেই নয় যে তুষ পদ্ধতির বাচ্চা বা ইনকিউবেটর পদ্ধতির বাচ্চা, যদি ইনকিউবেটর পদ্ধতির বাচ্চা যদি সঠিক হতো, ইনকিউবেটর পদ্ধতির বাচ্চা উৎপাদিত কিন্তু পরিশ্রমটাই কম। তুষ পদ্ধতির বাচ্চা 24 ঘন্টা লোক জাগনা থাকতে হয় এবং সেটাকে এপাট ওপাট ট্রান্সফার করতে হয়। যেমন মুরগি যেমন ডিমগুলো পেটের নিচ থেকে নাড়ায় দেয়, তাদের কিন্তু এই কাজটাই করতে হয়। আবার এমনও হতে পারে যে তাপমাত্রা বৃদ্ধি হওয়ার কারণে তারা ডিমটা খুলে তাপমাত্রা কমিয়ে দিয়ে থাকেন, এটাও কিন্তু তাদের একটা ফর্মুলা। এই ফর্মুলাতে বাচ্চা উৎপাদন করেন। তো যাদের বাচ্চা প্রয়োজন বাচ্চা সংগ্রহ করবেন, সরাসরি কাদের ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। ডিসক্রিপশনে তার নাম্বার দেওয়া থাকবে, ভিডিও স্ক্রিনেও কিন্তু তার নাম্বার দেওয়া থাকবে, আবার বিশেষ করে তার সাইনবোর্ডটা অবশ্যই দেওয়া থাকবে। এবং এখান থেকে বাচ্চা নিয়ে সারা বাংলাদেশের মানুষ সফল হোক এই প্রত্যাশা নিয়ে আজকের প্রতিবেদন এখানেই সমাপ্ত করছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।